বন্ধুরা, রোদে ঝলমলিয়ে ওঠা সুন্দর একটি সকাল আর সুন্দর একটি বোলাগ নিয়ে চলে এলাম। তো খুব সুন্দর রোদ উঠে গেছে আর আজকে একটা জায়গাতে ঘুরতে যাব। তো কোথায় যাব ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে। আর অবশ্যই তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। তো দেখো গাছে কত পেঁপে ধরেছে, দেখতে পাচ্ছ? এই গাছটার পেঁপে এখনও ছোট ছোট রয়েছে, কিন্তু অনেকগুলো গাছে পেঁপে ধরেছে। আর বড় বড় কচু হয়েছে। তো কচু তো এখন খাওয়া যায় না, গলা ধরবে। তো কচুগুলো খেতে হবে সেই কি মাসে খায়, চৈত্র বৈশাখ মাসে খেলে ভালো হয় কচু। ফাল্গুন চৈত্র বৈশাখ তখন টানের সময় বৃষ্টি বর্ষা থাকে না, তখন খেতে হয়। তো জানো তো আমি এখন কোথায় এসেছি? এই যে দেখো গাছে অনেক কালো কালো লঙ্কা ধরেছে। একটা লঙ্কা গাছ আছে এইখানে, বাবা লাগিয়েছিল, তো অনেকগুলো লঙ্কা ধরেছে গাছে। তো মেয়েকে বেশ কিছুদিন হয়ে গেছে মেয়েকে বাজারে পাঠানো হয়েছিল, তো মেয়ে তেল আর লঙ্কা নিয়ে এসেছিল। তো এখন সেই লঙ্কাগুলো না শেষ হয়ে গেছে। আর বাবা তো বাজারে যেতে পারে না, তোমরা তো জানোই বাবার পায়ে ব্যথা, কোমরে ব্যথা, বাজারে যেতে পারে না। তো লঙ্কাটা শেষ হয়ে গেছে, ঘরে রয়েছে অল্প কিছু লঙ্কা, কিন্তু ওই লঙ্কাগুলোতে রান্না হবে না। দেখতে পাচ্ছ কতগুলো লঙ্কা তুলে নিয়েছি আমি। তো সেজন্য ভাবলাম চলো এখন সকালবেলাটা গাছ থেকে কিছু লঙ্কা নিয়ে আসি, এগুলো রান্না করব। আর বিকালবেলার দিকে বাজারে পাঠানো হবে, আবার বাজার থেকে নিয়ে আসতে পারবে। শাক সবজি লঙ্কা এগুলো সব মানে সমস্ত কিছু আনতে হবে। তো লঙ্কাগুলো তুলে নিয়ে তো চলে এলাম। আর এদিকে দেখো মা নিয়ে এসেছে পুঁই শাক কেটে। এখন পুঁই শাকের তরকারি রান্না হবে, সেজন্য পুঁই শাক কেটে নিয়ে এসেছে পাশে কাকাদের জমির থেকে।
তো বন্ধুরা সকাল সকাল চলে এসেছি শাক সবজি নিয়ে। সবজি কেটে নিচ্ছি এখন, পুঁই শাকের তরকারি রান্না করব আর পুঁই শাকের পাতা ভাজি করব। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি ব্লগটি ভালোই লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে ভাবছি একটু মাঠে যাব, তাড়াতাড়ি করে রান্না বান্না করে তারপর যাব মাঠে।
মাঠে ঘুরতে যাব আর শাপলা তুলতে যাব। এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজে এখন। তাড়াতাড়ি করে রান্নাটা করবো, বাবা ওদিকে ওষুধ খাবে, ভাত খেয়ে আবার আমার ছেলেরও খিদে পেয়ে যাবে, সকালবেলা দুধ খেয়েছে। আজকে আর সকাল সকাল চাটা করা হয়নি, চা পাতি শেষ হয়ে গেছে, তো আনতে হবে আবার, তারপর চা খেতে হবে। তো ভাবলাম চলো আজকে আর চা বানাবো না। তো চলো শাক সবজিগুলো আমি তাড়াতাড়ি করে কেটে নিই, তারপর কথা হচ্ছে আবার রান্নাঘরে গিয়ে। কাঠের গুলো নেই তো রান্নাটা করবো।
সকালবেলা সমস্ত কাজ একা হাতে গুছিয়ে নিতে গেলে একটু দেরি হয়ে যায়। ওই যে মা আমার ছেলেকে নিয়ে সকালে ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়ে, আর ছেলেও তেমন হয়েছে, চলো চলো দিদা চলো, যতক্ষণে না ঘর থেকে বেরোয় ততক্ষণেই ঠেলতে থাকে ঠেলতে থাকে, চলো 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 এরকম করতে থাকে। তো দেখো শাক সবজি কাটা হয়ে গেছে, আর আমি এখন চলেও এসেছি রান্নাঘরে। তো এদিকে শাক পাতা সব ধুয়ে ধুয়ে নিয়ে এসেছি, আর মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো বাবা কচু তুলে নিয়ে এসেছে। ও বাড়িতে কচুগুলো ছিল না, তোমরা তো অনেকে জানো দেখেছো, কচুগুলো ছিল ঘরের পিছনে লাগানো। তো জল তো প্রচুর জল হয়েছে, কচুগুলোই তলিয়ে গেছে, এত লম্বা লম্বা কচু সব জলের নিচে চলে গেছে। তো ওই বাড়ির থেকেই তুলে নিয়ে এসেছে বাবা কচুগুলো, পচে যাচ্ছে জলের নিচে থেকে থেকে খারাপ হয়ে যাচ্ছে। তো কচু নিয়ে এসেছে, এখন আর কচু রান্না করব না, এখন ওই যে শাক ভাজি আর হচ্ছে তরকারিটাই করব। তরকারিটা আমার হয়ে গেছে রান্না করা। আর দেখো শাক ভাজি করছি এখন, ওই যে বললাম না একা হাতে করতে হয় সব। এই যে দেখো এখন শাকগুলো কেটে মানে কাটতে পারিনি, সময় পাইনি, তো এখন শাকগুলো কাটবো আর কড়াইতে দেব। যদি সময় থাকতো আগের থেকে তাহলে একটু আগে কেটে কুটে গুছিয়ে নিতে পারতাম, কিন্তু ওদিকে দেখি একবারে যদি গুছিয়ে নিয়ে রান্না করতে যাই তাহলে অনেকটা বেলা হয়ে যাবে। সেজন্য একদিকে রান্না করি আর একদিকে গুছিয়ে নিই সবজি কেটে কুটে। তো ভালো মাছ ছিল না, কি ছিল, সিলভার কাপ মাছের মাথা ছিল আর ছিল লেজা। তো সেই দিয়েই এখন পুঁই শাকের তরকারিটা করেছি।
আর পুঁই শাক ভাজি করব। আর কচুটা ভাবছি থাক, রাত্রেবেলা যদি রান্না করে মা তো করবে, না হলে কালকে সকালবেলা করব। তো সেজন্য কচুগুলো রেখে দিয়েছি। তো মা গেছে ছেলেকে নিয়ে ঘুরতে ও বাড়ির দিকে, কাকাদের বাড়ির ওই দিকে গেছে। তো ছেলে বাড়িতে আসলে ওকেও ভাত খাওয়াবো। তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলের জন্য ভাতটাও বেড়ে নিয়েছি, আর মেয়ে ভাত খাচ্ছে। দেখো পুঁই শাকের তরকারি, আর এখানে পুঁই শাক ভাজি করেছি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। তো শাক ভাজি দিয়েই এখন ছেলেকে ভাত খাওয়াবো, ও ভালো খায় শাক ভাজি দিয়ে ভাত। তো ওই যে দেখো মেয়ে ভাত খাচ্ছে, ও এখন স্কুলে যাবে। আর মা বসে রয়েছে, ছেলেকে নিয়ে চলে এসেছে। তো বন্ধুরা সকাল সকাল তো অনেক কাজকর্ম হলো, রান্নাবান্না খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন জানো তো কটা বাজে? এখন বাজে বিকাল তিনটা, তিনটা নয় ওই সাড়ে তিনটা বেজে গেছে। তো বিকালবেলাই বলতে হবে, না দুপুর না বিকাল। তো দেখো এখানে জল দিয়েছে জমিতে কপি লাগানোর জন্য, কপি বসাবে জমিগুলোতে জল দিয়েছে। তো বক পড়েছে, কত সুন্দর সাদা সাদা বক পড়েছে দেখতে পাচ্ছ। আর এখনও অনেকটা রোদ রয়েছে, আকাশ দেখলেই বোঝা যাচ্ছে খুব সুন্দর নীল আকাশ, খুব সুন্দর পরিষ্কার আকাশ। এখন রোদ নেই, বৃষ্টি নেই, মানে রোদ আছে বৃষ্টি নেই, মেঘ নেই। তো খুব ভালো লাগছে দেখতে। এখানে বসে বসে ভিডিওটা এডিট করছি আর ভাবছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর কালকে যে চাল কুমড়া ভেজেছিলাম তোমরা তো দেখেইছো, তো এই গাছটাতে চাল কুমড়া ধরেছে। ওই যে দেখো আরেকটা চাল কুমড়া রয়েছে, আর এইখানেই ছিল কুমড়াটা, ওইটা কেটে রান্না করেছি। তো বন্ধুরা এখন বাজে বিকাল পাঁচটা। তো আজকে আর তেমন কাজকর্ম শেয়ার করিনি, তার কারণ কি জানো তো, প্রতিদিন তো কাজকর্মগুলো শেয়ার করি, কিন্তু এই যে ঘুরতে যাব, মাঠে যাব, নৌকা চালাবো, সেগুলো কি করে তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্য আজকে আর মানে কাজকর্মগুলো শেয়ার করা হয়নি, শুধু রান্না বান্না খাওয়া দাওয়াই করেছি। তো দেখো একটা প্লেন যাচ্ছিল আমাদের এইখান দিয়ে, না পাঁচ মিনিট সাত মিনিট পরে পরে প্লেন আসা যাওয়া করে, এইখান দিয়েই হয়তো আসা যাওয়ার রাস্তা। দমদম স্টেশনে যাচ্ছে প্লেনগুলো। আরে দেখো আমার মাথাটাও তেমন খারাপ হয়ে গেছে, বলছি দমদম স্টেশন, দমদম এয়ারপোর্ট যাচ্ছে প্লেনগুলো।
বন্ধুরা আমরা এখন মাঠে এসেছি ঘুরতে আর শাপলা তুলতে।
তোমরাও চলে এসো বত্তির বিল ঘুরে ঘুরতে। ওই দেখ কত শাপলা, এই দেখ, এই দেখ, ওই দেখ মাথায় কত শাপলা। চল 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 চল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর শাপলা ফুটেছে।
কোন শাপলা
তো তোমাদেরও যদি ইচ্ছে করে আমাদের মাঠে ঘুরতে আসতে, তো অবশ্যই অবশ্যই চলে আসতে পারো। ঘুরতে যেতে পারবে নৌকাতে চড়ে।
এখন শাপলা তোলা চলছে।
কার কার শাপলা লাগবে চলে এসো আমাদের বাড়িতে।
নৌকাতে চড়ে অনেক দূর অনেক দূর পর্যন্ত যাওয়া যায় ঘুরতে।
শাপলা ভাজি করবো
এইটা হচ্ছে বত্তির বিল, বত্রিশটা মাঠ একসঙ্গে জোড়ানো।
শাপলা ভাজি করে খাওয়াবো।
তাহলে ভাবতে পারছো কত বড় মাঠ।
পেঁপে কত শাপলা। সকালবেলা ভালো লাগে, শাপলাগুলো ফুটিয়ে ফুটিয়ে থাকে না।
মাঠের কোনো মানে কুল কিনারা নেই, কুল কিনারা পাওয়া যায় না, এত দূরের মাঠ। ভেবেছি একটু আগে আগেই আসবো, কিন্তু ওই যে ভিডিওটা এডিট করতে করতে অনেকটা লেট করে ফেলেছি। তো সূর্য মামা এখন ডুবে গেছে, আর অন্ধকার নেমে আসবে একটু পরেই। তো যতক্ষণে দেখা যাবে ততক্ষণেই থাকবো, তারপর বাড়িতে চলে যাব। কিছু শাপলা নিয়ে যাব। বাড়িতে তো সবজি নেই, তোমরা তো জানোই, সকালবেলা পুঁই শাক রান্না করেছিলাম। আর এমনিতেই বাবা মাঠে আসতে পারছে না, সেজন্য শাপলাও খাওয়া হচ্ছে না। তো ভাবলাম যাই আজকে ঘুরেও আসি আর শাপলাও তুলে নিয়ে আসি।
এখন কোনো গল্প
আসতে তো ইচ্ছে করে মাঠে, কিন্তু কি করব বলো তো, বাড়ি থেকে তো আসতেই পারি না। ভাবছি আজকে যাবই, চাহে রাত হোক চাহে যা হোক। তো দেখো প্রচুর শাপলা ফুটেছে, বাড়ি থেকে বেশ কিছুটা দূরে চলে এসেছি।
অনেক মাল তুলে ফেলাইছি, অনেক শাপলা তুলেছি।
ভিয়া।
ভালো লাগে। এ কত শাপলা ফুটেছে,
অনেকটা শাপলা তোলা হচ্ছে, দুদিন তিন দিন খাওয়া হয়ে যাবে।
হুম।
আর মাঠে প্রচুর মাছ হয়েছে, প্রচুর মাছ। ইচ্ছে করে জাল টাঙিয়ে মাছটাও ধরে নিয়ে যাই, শাপলাও তুলে নিয়ে যাই, মাছও ধরে নিয়ে যাই। আর ভেবেছিলাম জানো তো কলমি শাক তুলতে যাব, কিন্তু ওই যে বললাম না সন্ধ্যা লেগে আসছে, সেজন্য আর দূরে যেতে পারলাম না। কাছাকাছি কলমি শাকগুলো পাওয়া যায় না, একটু দূরে যেতে হয়।
পড়িয়ে যায় নাকি জলের মধ্যে, তো ঠিক নেই।
দুই মিনিট হয়ে গেছে।
আর ওদেরকে বলছি শাপলা তুলতে, কিন্তু দুজন তো ভিডিও ভিডিও করেই যাচ্ছে, একজনও শাপলা তুলছে না।
ও ব্লগে দিবা?
তো আমাকেই শাপলাটাও তুলতে হচ্ছে, আবার ওই যে দেখো নৌকাটা চালাতেও হচ্ছে।
আমি যাওয়ার সময় পরিষ্কার জলে একটা ভিডিও বানাবো দেখিস কেন, খালি জলের ভিডিও।
নৌকা চালিয়ে চালিয়ে শাপলা তুলতে গেলে খুব অসুবিধা হয়।
আর একটু যাবি না? আর একটু আগে যাবি না?
কোথায়?
ওই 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 দিকে একটু চল, অল্প একটু যাই।
তো বন্ধুরা, আমাদের এইখানে নৌকা বাচ হবে রবিবার, যেদিন মানে কি বলে মনসা পুজো, সেই দিন রবিবারের দিন মনসা পূজা না, সেই দিন এখানে কি বলে নৌকা বাচ হবে।
টুকি চোদ্দ ঠেলা দে, টুকি চোদ্দ ঠেলা দে।
কি সুন্দর শামাক হয়েছে দেখ।
আগে হতো অনেক আগে, এখন আর হয় না।
এই এই জল পড়ে যাচ্ছে।
যেদিন যাচ্ছে সেদিন সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। আগে বড় বড় নৌকা বানাতো, আর সেই নৌকাগুলো রং মানে রং টং করে খুব সুন্দর সাজিয়ে নৌকা বাচ হতো, খুব ভালো লাগতো দেখতে। তো দেখা যাক যদি হয় রবিবারে নৌকা বাসটা, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাড়িতে বেরোতে পারে না।
আর আমার ভাইয়ের বউ বলছে, ও এসেছে তো নৌকাতে, বলছে তুমি কি পারো নৌকা চালাতে? আমি বলছি যাবে নৌকায়? বলে যাব। তুমি কি পারো চালাতে? আমি বললাম হ্যাঁ, নৌকা চালাতে আমি পারি। তার কারণ আমার বাবা নিজেই নৌকা বানাতে পারে।
ভিডিও পোস্ট করেছি না।
অনেক নৌকা বানাতো আমাদের আগে, মানে সপ্তাহে সাতটা করে নৌকা বানাতো, কিন্তু এখন আর বানায় না।
হুম,
তো না বানালে কি হবে, আগে নৌকা অনেক নৌকা চালিয়েছি, নৌকা চালিয়ে চালিয়ে মাছ ধরতে গেছি, তারপরে শাপলা তুলতে গেছি, তো সেই জন্য নৌকাটা চালাতে পারি। যত দূরেই যেতে হোক না কেন নৌকা চালিয়ে যেতে পারি,
চোদ্দ মিনিটে চৌত্রিশটা ভিউজ হয়েছে।
সেকেন্ড তাই কথা, চোদ্দ সেকেন্ড।
চোদ্দ না না পুরো ওইটা মানে লাইভটা শুরু হওয়াতে শুরু হওয়াতে এই অবধি চোদ্দ মিনিট হয়েছে।
কিন্তু আমার ভয় লাগে নৌকা মানে অনেকটা জল হলে না নিচের দিকে তাকালে খুব ভয় লাগে, নৌকায় বসে বসে জলের দিকে তাকালে।
না না চোদ্দ মিনিট হয়েছে শুরু হওয়াতে। লাইভে মারাত্মক ভিউজ আছে জানিস,
আর যদি জলটা একদম পরিষ্কার জল হয় তাহলে তো সেই মাটি মাটি পর্যন্ত দেখা যায়।
লাইভ ফেসবুকে পারে।
আসলে ইউটিউবে একটু করে আমার একটু শিখিয়ে দেয় মাঝে মধ্যে অল্প একটু সময় লাইভে আসলি, লাইভে আসলে ভালো হয়।
তো ওদিকে ছেলেকে রেখে এসেছি মায়ের কাছে আর কাকিমার কাছে, ওরা সবাই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমাদের শাপলা তোলা।
হুম,
তো ছেলেকে বললাম যাবে যাবে, আমি এমনিতেই ওকে আনতে চাইনি, ছোট মানুষ আর কি জন্য খালি খালি ওকে নৌকাতে নিয়ে আসবো এতটা দূরে।
অন্ধকার আসতেছে না তোর না?
তো ও ছেলেটাও আমার আসতে চায়নি নৌকাতেও, একদমই নৌকা চড়তে চায় না, জানি না কেন নৌকাতেই আসতে চায় না ও। তো দেখো শাপলা তোলা হয়ে গেছে, অনেকটা শাপলা তুলে নিয়েছি। এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, তার কারণ সন্ধ্যা লেগে আসছে, আবার ওদিকে ভিডিও আপলোড দিতে যেতে হবে, দুধ আনতে যাব, আর রাতের বেলা রান্নাবান্না রয়েছে, ছেলেকে গিয়ে ভাত খাওয়াতে হবে। ওই যে দেখো আমাদের গ্রাম, অনেকটা দূরে চলে গেছিলাম শাপলা তুলতে। চারিদিকে মাঠ আর মাঠ, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা, তোমাদের যদি ইচ্ছে করে নৌকা চড়তে, শাপলা তুলতে, ঘুরে ঘুরতে ঘুরতে যেতে, ঘুরে ঘুরতে যেতে, তাহলে অবশ্যই চলে আসতে পারো আমাদের এইখানে। নৌকাতে চড়তে নিয়ে যাব, অনেক দূরে ঘোরাতে নিয়ে যাব। অনেক দূর দূর থেকে অনেক লোকজন আসে আমাদের এইখানে, বিশেষ করে যারা শহরে থাকে তারাই আসে ঘুরতে। তো দেখো এখন রাত হয়ে গেছে, অনেকটা রাত। তো আজকে রাতের বেলা রুটি বানানো হয়েছে, মাই রুটিগুলো করেছে। তো ছেলেকে এখন দুধ রুটি খাওয়াবো। তো দুধটা গরম করে নিয়েছি, এখন রুটি আর দুধ ভিজিয়ে দেব। আর দিয়েছি সামান্য একটু চিনি দিয়েছি, বেশি দেয়নি, অল্প করে চিনি দিয়েছি। আর দেবো একটু লবণ দিয়ে তারপর রুটিটা যখন নরম হয়ে যাবে, গরম দুধ দিয়ে দিয়েছি তো নরম হয়ে গেলে তারপর ছেলেকে খাইয়ে দেব খাবারটা। আর ওদিকে দেখো ওই যে বাবা খাচ্ছে, আর আমি এখন খেতে চলে এসেছি। এই যে দেখো রুটি আর শাপলা ভাজি, দেখতে পাচ্ছ? মাঠের থেকে শাপলা তুলে নিয়ে এসেছি, সেই শাপলা ভাজি করেছে মা আর রুটি বানিয়েছে। সঙ্গে নিয়েছি একটা লেবু। এখন বাজে কত? এখন বাজে রাত দশটা। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, মেয়ে খেয়ে নিয়েছে, বাবাও খেয়ে নিয়েছে। এখন আমি আর মা খাচ্ছি দুজনে বসে বসে। আর বাবা পায়ে ছ্যাঁকাই করছে, মানে মেশিন দিয়ে পায়ে ছ্যাঁক নিচ্ছে খাটের পরে বসে বসে। ওই যে দেখো বাবা ছ্যাঁক নিচ্ছে, ছেলে বসে রয়েছে ধারে, মেয়েও রয়েছে, ওরা টিভি দেখছে সবাই মিলে। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে ব্লগটি দেখার জন্য, কষ্ট করে ধৈর্য ধরে হ্যাঁ আমাদের ব্লগটা দেখার জন্য। তো চলো আজকের মতন এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে হাসি খুশিতে থাকো। টাটা।